পানির মধ্যে 1 কেজি দুধের মতো ইমান থাকবে, যে ইমান কোনো কাজে আসবে না। ভালো করে বুঝবেন প্রত্যেকটা পয়েন্ট। এর আগে বোঝার চেষ্টা করেন ভালোবাসা কি। সারা পৃথিবীতে ভালোবাসার ছড়াছড়ি, আসলে ভালোবাসা কি? পৃথিবীর মানুষের চালিকা শক্তি কি? বিজ্ঞানীরা, দার্শনিকরা এটা নিয়ে এক একজন এক একটা মত দিয়েছেন। কেউ বলেছেন অর্থ সম্পদ হলো মানুষের চালিকা শক্তি, মানে মানুষকে চালায় কিসে? অর্থ সম্পদে। একজন বলেন না, অর্থ সম্পদ থাকলেই চলতে পারে না, খাবার হলো মানুষের চালিকা শক্তি, না খাইলে মানুষ চলতে পারে না। আর একজন বলে না, মানুষের চালিকা শক্তি হলো ক্ষমতা, ক্ষমতা না থাকলে মানুষ দাঁড়াইতেই পারে না। এরকম এক একজন এক একটা বলতেছে যে চালিকা শক্তি মানুষের এইটা ওইটা এই সেই। ইসলাম বলে মানুষের চালিকা শক্তি হলো ভালোবাসা। কি?
ভালোবাসা।
আরে বলে না কি? জোরে বলেন। আপনি আল্লাহকে ভালো না বাসলে চলতেই পারবেন না, আপনি রাসূলকে ভালো না বাসলে চলতেই পারবেন না। আল্লাহ ভালোবাসার জিনিস, এটা মাথায় ঢুকান। আল্লাহকে ভয় করবেন না, ভালোবাসবেন। কি করবেন?
ভালোবাসা।
আল্লাহ ভালোবাসার পাত্র, ভয়ের পাত্র নন। ভয় করবেন তার আযাব ও গজবকে, তার গোস্বাকে, কিন্তু তাকে কি করবেন?
ভালোবাসবেন।
জোরে ভালোবাসবেন।
ভালোবাসবেন।
আসলে ভালোবাসাটা কি? ভালোবাসা এমন এক টানের নাম, এমন এক আকর্ষণের নাম, যাকে আমি ভালোবাসি, যে আমার মাহবুব, যাকে আমি ভালোবাসি, তার চাহিদা পূরণ করার জন্যে, তাকে হাসি খুশি রাখবার জন্যে, তার মন জয় করবার জন্যে আমার ভিতরে যে ব্যাকুলতা সৃষ্টি হয়, ব্যাকুলতা তৈরি হয়, এই ব্যাকুলতার নাম ভালোবাসা। বলে না, এই ব্যাকুলতার নাম কি?
ভালোবাসা।
জোরে বলেন। যেমন আপনার ছোট্ট ছেলে বিয়ে করেছেন, 2 বছর হলো, 1 বছর হলো, আল্লাহ আপনাকে একটা ছেলে দান করেছেন অথবা মেয়ে সন্তান দান করেছেন। যাদের সন্তান নাই তারা আমার কথা বুঝবে না, যাদের সন্তান আছে এজন্য আপনি আমার কথার উত্তর দিয়ে তাদেরকে বুঝাই দেবেন ব্যাপারটা। সন্তানের বয়স 1 বছর হয়েছে, শরীরের গ্রোথ অনুযায়ী কোন কোন 1 বছরের সন্তান হাঁটে, কোন কোন 1 বছরের সন্তান কেবল দাঁড়ায়, কোন কোন 1 বছরের সন্তান ভালোভাবে কথাও বলতে পারে, আছে না? এখন ছেলেটা একটু দাঁড়ায়, আবার পড়ে যায়। আপনি ডাক দেন, এক পা দুই পা দিয়ে আগায়, একটু হাসি দেয়, তখন বাবার কাছে মনে হয় পৃথিবীর সব মিথ্যা, আমার সবকিছু এই জায়গার মধ্যে। কি ঠিক নেই? আপনার এই সন্তান আপনাকে যেভাবে হোক বুঝিয়ে বলতে পেরেছে বা বুঝাইতে পেরেছে, বা ধরেন আরো 2-3 বছরের বড় সন্তান যে আমার দুইটা জুতা লাগবে, বা আপনার বিবি বলল অমুক বাসার ভাবি আসছিল তার বাচ্চা নিয়ে, সন্তান নিয়ে, পায়ে দুইটা জুতা, কাপড়ের জুতা, বাচ্চাদের কাপড়ের জুতা পাওয়া যায় ছোট, দাম অল্প, তোমার পোলায় ওই জুতা দূরে টানাটানি করে, দিতে চায় না। ও যখন নিয়ে গেছে তখন খুব কান্নাকাটি করছে, এখন তোমার ছেলের জন্য দুইটা জুতা আনতে হবে, ওই অল্প দামি কাপড়ের জুতা। আপনি তখন কি করেন? আপনি শান্তিরহাট বাজারে গিয়া জুতা খোঁজেন, দোকানে দোকানে যেই সব জুতার দোকান আছে। কিরে সন্তানের বাপেরা, কথা কি ঠিক না ভুল? আপনি পাইলেন না, তখন কি করেন? কমলনগর বাজারে যান, পান নাই। লক্ষ্মীপুর যান, আরে কথা বলে না, এখন অনলাইনের যুগ, যদি লক্ষ্মীপুরেও না পায় তখন অনলাইনে সার্চ করে, নাইলে ওই যে ভাবির ছেলে নিয়ে আসছিল, ভাইয়ের কাছে জিজ্ঞেস করে আপনার ছেলের জুতা দুইটা কই পাইছিলেন, আমারও দুইটা লাগবে। এই যে ব্যাকুলতা, কি কারণে? এই টান, এই ব্যাকুলতার নাম কি? জোরে বলেন। বারবার জোরে বলতে বলতে হয় কেন? জোরে জোরে নিজে বলবেন। এই ব্যাকুলতার নাম কি? আরো জোরে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী শব্দ হলো ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে সম্মানী শব্দ হলো ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে পছন্দের শব্দ হলো ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে আল্লাহর পাওয়ারফুল শব্দ কি? কবুলিয়াতের শব্দ কি? শব্দ কি? ভালোবাসা। আমি যে আমার ছেলেকে, মেয়েকে, বিবিকে, মাকে, বাবাকে, ভাইকে, বোনকে, বন্ধুকে ভালোবাসি।